আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার গপু সোনার কাপড়গুলো আমি কিভাবে সুন্দর করে ভাঁজ করে রাখি। এখানে একটা এরকম ব্যাগ নিয়ে নিয়েছি, এটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা নিচে প্লাস্টিক রেখে দেব। এরপর এর মধ্যে সমস্ত কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখবো। শীতের পোশাকগুলো নিচে রেখে দিই, কারণ এখন তো গরম, এগুলো দরকার নেই। আর উপরে আমি সমস্ত কাপড়গুলো কালকে ধুয়েছিলাম, তার জন্য আজকে ভাঁজ করে রাখবো। তার জন্য ভেবেছি যে ভাঁজ করেও রাখি, আর এদিকে আপনাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই। এভাবে ভাঁজ করে করে সমস্ত কাপড়গুলো আমি সুন্দর করে রেখে দিই। ন্যাপথালিন শেষ হয়ে গেছে, এখানে ন্যাপথালিন এনে ন্যাপথালিন দিয়ে রেখে দেব, তাহলে একটা সুন্দর গন্ধ করবে কাপড়গুলোতে। আমাদের যেরকম সংসারে আলমারি, ভিআইপি সব কিছু লাগে, ঠাকুরেরও সব কিছুই লাগে। ভবিষ্যতে কোনো দিন যদি ঠাকুর দয়া করে আর আমার এরকম ক্ষমতা হয়, তাহলে আমি ঠাকুরের জন্য সব কিছু করব। এখানে আপাতত এটার মধ্যেই আমি গুছিয়ে রাখি। আমার যা আছে, যা ছিল বা যা পেয়েছি, আমি ভাবি যে আমার ঠাকুরের জন্যে পেয়েছি। কোনো দুঃখ উঠলে আপনারা কোনো সময় কারোর সাথে শেয়ার করবেন না, ঠাকুরের সাথে শেয়ার করবেন। ঠাকুর ঠিক মন দিয়ে শুনবে এবং আপনার কষ্টটা বুঝে আপনার কষ্ট সমাধান করার চেষ্টা করবে। লোকে আপনার দুঃখতে হাসবে আর খুশিতে হিংসা করবে। আপনি যদি সুখে থাকেন, এই কথাটা কাউকে শেয়ার করবেন, আপনার উন্নতিতে মানুষ হিংসা করবে আর দুঃখতে হাসবে। আপনি বলে যে ওর সাথে দুঃখটা শেয়ার করে চলে যাওয়ার 2 মিনিট পরেই সে অন্য কারোর সাথে সেটা নিয়ে আলোচনা করে শুরু করে দেবে। কিন্তু ঠাকুর ঠিক আপনাকে বুঝবে এবং সেটা সমাধান করার চেষ্টা করবে। আমি সব কাপড়গুলো ঢুকিয়ে দিয়েছি, এখন চেনটা লাগিয়ে দেব। আমি তো সবসময় চেনটা লাগিয়ে নিই, তারপর আবার দেখি। এই যে এইভাবে চারিদিকে চেন আছে, চেনটা লাগিয়ে নিলাম। রাউন্ড করে চেন আছে, চেনটা লাগিয়ে নিলাম। এখন একটু উপরটা মুছে নেব ভালো করে, মুছে রেখে দেব। আমি তো সবসময় বন্ধুরা ঠাকুরের কাছে আমার দুঃখ প্রকাশ করি এবং ঠাকুর আমাকে সবসময় রাস্তা দেখায়। যখন অনেকগুলো রাস্তা দেখি কিন্তু কোন রাস্তা দিয়ে চলবো খুঁজে পাচ্ছি না, কোনো প্রবলেম হচ্ছে আমার জীবনে যেটা আমি কাউকে বলতে পারছি না, কিন্তু কষ্ট পাচ্ছি ভিতরে ভিতরে, তখন আমি ঠাকুরকে বলি, আমার গোপু সোনাকে, এই যে আমার গোপু সোনা, আমার গোপু সোনাকে বলি, আমার গোপু সোনা আমার কথাতে সাড়া দেয় এবং প্রবলেমটা সলভ করে দেয়। যখনই আমি পুজো দিয়ে ঠাকুরকে বলে উঠি তখনই ওই প্রবলেমের সলিউশনটা হয়ে যায়, কেউ না কেউ আসে আমার সলভ করতে। তখনই বুঝি যে ঠাকুরই উনাকে আমার কাছে পাঠিয়েছে আমার প্রবলেমটা সলভ করার জন্য। নাহলে উনি কেমনে জানবে যে আমার এই প্রবলেমটা চলছে, আমার সামনের থেকে এসে ওই প্রবলেমের কথাটা বলবে, তাই না বন্ধুরা? ঠাকুরকে বিশ্বাস করুন, ঠাকুর ঠিক আছে। আমরা ঠাকুরকে দেখতে পাই না, কিন্তু ঠাকুর আমাদের আশেপাশেই আছে। ঠাকুরকে বিশ্বাস করলে ঠিক আপনারা সব কিছু পাবেন। আমার গোপু সোনাকে সন্ধ্যা দিয়ে সেবা দিয়ে দিয়েছি, এখন সেবাটা নামিয়ে মুখ টুক মুছিয়ে ঘুম পাড়িয়ে দেব। তাহলে আজকে এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, কেমন? রাধে রাধে। আর আমার এই গোপুর সোনার ড্রেস রাখার যেটা প্লাস্টিকটা এবং আমি যে গোপুর সোনার কাপড় ভাঁজ করে রেখেছি সেটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে অবশ্য বলবেন। রাধে রাধে।